গেলে ধরতে কেন পারি না, তুমি দাঁড়ান নাহি দিলে, তুমি দাঁড়ান নাহি দিলে ধরতে পারে কোন জন। I Mohammad কামলিওয়ালা, I রে আমার বুকে আয়, I Mohammad কামলিওয়ালা, I রে আমার বুকে আয়। আল্লাহ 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 আল্লাহ। মুর্শিদ আমার হইয় গো কান ডাঙা দিয়ে, মুর্শিদ আমার হইয় গো কান ডাঙা দিয়ে, ও পরাণের মুর্শিদ মুর্শিদ আমার হইয় গো কান ডাঙা দিয়ে। আল্লাহ তোমার নাম দরে গো মুর্শিদ, তোমার নাম দরে, তোমার নামে বাসাইলাম বাঙ্গা যে দিয়ে। আল্লাহ প্রেম করে দিলাম পারি, প্রেম করে দিলাম পারি, তুই বাজানো না মারি মুর্শিদ আমার হইয় গো গান ডাঙ্গা দিয়ে, ও পরাণের মুর্শিদ মুর্শিদ আমার হইয় গো গান ডাঙ্গা দিয়ে। আল্লাহ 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 লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। উপস্থিত আজকের মাহফিলের সম্মানিত সভাপতি।
দুই বছর হয়ে গেল। আমার এক বন্ধু, বাস্তব ঘটনা বলছি, আমার এক বন্ধু দেখি ঈদ উল ফিতরের দিন কান্নাকাটি করতেছে। আমার বন্ধুরে ডাকি দিয়ে বলে, বন্ধু গো, কেন তুমি কান্নাকাটি করো গো? বলে, আমার সমস্যা তোমাকে বলা যাবে না। আমি বলি, আমি না তোমার বন্ধু, তাহলে আমাকে কেন বলবা না? ওই আমার বন্ধু ডাকি দিয়ে বলে, বন্ধু রে, আমার খাটা গায়ে আর লবণের সিটা দিও না। বলে, আমি তোমার কিভাবে লবণের সিটা দিলাম? তোমার সমস্যাগুলো আমারে বলো না। তোমার কি নতুন জামা নাই? বলে, না, আমার নতুন জামা আছে। তাহলে কি তোমার টাকা হারায় গেছে? না, আমার টাকা হারে হারাই নাই। ও বন্ধু, তাইলে কি হয়েছে আমার একটু বলো না। আমার বন্ধুটারে ডাক দিয়া বলে, বন্ধু রে, কিভাবে কইব, ঈদের নামাজটা যখন পইরা বাড়িতে আসলাম, কত মানুষ দেখলাম বাবারে সালাম করে বাবার কাছে দোয়া নেই, কিন্তু আমি আইসা দেখি আমার বাবা নাই, আমার বাবা বাড়ির মধ্যে নাই, উঠানেও নাই, রাস্তাঘাটে কোথাও দেখা যায় না। আমার বাবার কত ঈদের স্মৃতিগুলা যখন মনে করলাম, হাই রে, এই আমার ফরিদপুরের বন্ধু বাবা মার ঘটনা আমার দিছে। কয়েকটা বিষয়ের মধ্যে আমি অত্যন্ত দুর্বল হয়ে যাই। একটা হলো পিতা মাতার ঘটনা, আরেকটা হলো কবরের বিষয়, আরেকটা হলো কারবালার বয়ান। ওইগুলো যখন আমার দিয়ে দেয়, আমি নিজের আর ঠিক রাখতে পারি না। আমি নিজেও বাবা মার অনেক বড় ভক্ত, আমি আমার বাবা মার দোয়া নিয়ে পথ চলি। আজকে দেখেন এত ছোট্ট অল্প বয়স আমার, আমি খালি ফাজিলে লেখাপড়া করতেছি, আমার বয়স কিন্তু অল্প, কিন্তু আপনাদের দোয়া প্রতিদিন প্রোগ্রাম করতেছি সারা বাংলাদেশে। একটাই মাত্র কারণ, আমার পিছনে সবচাইতে বড় হাতিয়ার, সবচাইতে বড় দোয়া হলো আমার বাবা এবং মা। আমার বন্ধুরা ডাকতে বললাম, বন্ধু তোমার বাবা নাই। বলে বন্ধুরে, আমার বাবার যখন আমি সালাম করতে গেলাম, দেখি তো আমার বাবা নাই। কবরে যখন সই লাগালাম, আমার বুকটা ফাইটা যায়। হাইরে, আমার বাবা যদি থাকতো, আমার বাবা আমার মাথার মধ্যে হাত বুলাইয়া দোয়া করতো। আজ আমার দোয়ার মেশিনটা নাই। হে আমার ফরিদপুরের বাবা, জীবনে যদি তোমার বাবা বেঁচে থাকে তাহলে মনে করবা তোমার একটা জান্নাত আছে, যদি তোমার মা বেঁচে থাকে তাহলে বোঝা যাবে দুইটা জান্নাত আছে। ওই জান্নাত গুলো ঘরে থাকিয়া কেউ যদি জান্নাত অর্জন করতে পারলো না রে বাবা, আমার নবী কইছে তার মতো হতভাগা পৃথিবীর জমিনে আর নাই। চিৎকার মেরে বলুন না আল্লাহু আকবার। যেই দুঃখিনী মা, যেই দুঃখিনী মা আইরে আমায় করেছে লালো, করেছে লালো, আমি কেমনে দেব ওই দুঃখিনী মায়ের দাপুর, আমি কেমনে দেব ওই দুঃখিনী মায়ের দাপুর। কন্যা, যেই দুঃখিনী মা, টানতেন না, যেই দুঃখিনী মা, যেই দুঃখিনী মা আইরে আমায় করেছে লালো, করেছে লালন, আমি কেমনে দেব ওই দুঃখিনী মায়ের দাপন, আমি কেমনে দেব ওই দুঃখিনী মায়ের দাপন। কে বা আমায় বলবে রে হাই বোকা বলিয়া, কে বা আমায় বলবে রে হাই জাদু বলিয়া, কে বা আমায় কাছে টেনে, কে বা আমায় কাছে টেনে করবে রে আপন,
আল্লাহু আকবার,
করবে রে আপন, আমি কেমনে দেব ওই দুঃখিনী মায়ের দাপন। জবান খুলে বলুন না আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
প্রত্যেকটা মানুষের চেহারা মলিন হয়ে গেছে। ছোট্ট ছোট্ট পোলাপান গুলা ডিস্টার্ব করতো, এখন তাদের চোখে কিন্তু সেই ডিস্টার্বের ছাপ দেখা যায় না, শয়তানিও করে না, সবার মনটা মলিন হয়ে গেছে। আমার আর বুঝতে বাকি নাই। শয়তানের ধোকায় পড়েও যদি আপনারা বাবা মার মনে কষ্ট দেন, আজকে থেকে আর কোনোদিন বাবা মার মনে কষ্ট দিবেন না। হাত তুলেন সবাই।
নারে তাকবীর, নারে রিসালাত, হযরত মাওলানা রাকিব হাসান আত্তাহারি সাহেব, নারে তাকবীর,
আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ। হাত নামান। আল্লাহ রাব্বুল আলামিন সবাইকে কবুল করেন, সকলে পড়ুন আমিন।
আমিন।
কারণ যাদের যাদের হারাইছে ওরা বুঝবে, যারা আছে সে বুঝবে না। দাঁত থাকলে কি দাঁতের মর্ম বোঝা যায়? দাঁতটা দেখেন না, পরে দেখেন না, দেখবেন আপনি ডেন্টালে হসপিটালে ডাক্তারের কাছে দৌড়াবেন বেশি বেশি। কথা বলুন ঠিক কিনা? দাঁত থাকলে যেমন দাঁতের মূল্য বোঝা যায় না, বাবা মা থাকলেও দেখবেন বেশি একটা গুরুত্ব দিন, কিন্তু মরে যাওয়ার পরে বেশি গুরুত্ব দিন। কথা বলুন ঠিক কিনা? গভীর মনোযোগ। মুসা নবী আল্লাহর ডাক দিয়ে বলে, গো ও রাব্বুল আলামিন, আমি আপনার কাছে জানতে চাই, আমি যে জান্নাতে যাইব, আমার জান্নাতে আমার বন্ধু কে হবে? জবান খুলে বলুন সুবহানাল্লাহ। আমাদের অতিথি আসতেছে, নারায়ে তাকবীর।
নারে তাকবীর, নারে রিসালাত, হযরত মাওলানা মুফতি।